বন্ধুরা চলো রথের বিকেলটা কিভাবে কাটিয়েছি তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই দেখো বেরিয়ে পড়েছি, রাস্তাতেই অনেক প্রোগ্রাম আছে, রথ দেখবো, বন্ধুর বাড়ি যাব, শুরু করে দিলাম, তাই জন্য ভিডিও করা তোমাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের বিরাটির রথ। এই যে রথ সাজানোর পর্ব শেষ হয়ে গিয়েছে, কি দারুণ লাগছে দেখো রথটাকে। আর দুদিকে স্টেজ করা হয়েছে, সব ফাংশন হবে তাই জন্য। দেখতেই পাচ্ছ, সাথে আমিও একটু ভিডিও করে নিলাম। এই যে এখানে রাখা হয়েছে কি বলতো, এটা লাইটিং, লাইট দুটো ঘোড়া আছে, পেছনে জগন্নাথের ছবি আছে, আর লাইট জ্বলিয়ে পজিশন বেরোবে। এবার চলে আসলাম বন্ধুদের পাড়ায়। বন্ধুদের পাড়ায় এখানে একটা ক্লাব থেকে ব্যবস্থা করা হয়, কে কীরকম রথ সাজাবে বাচ্চারা, তার উপর প্রাইজ দেওয়া হবে। দেখতেই পাচ্ছ সব গার্জিয়ানরা চলে এসেছে, সাথে বাচ্চারাও রয়েছে। এখানে রথগুলোকে রাখা হবে, বাড়ির থেকে সাজিয়ে নিয়ে এসে রাখা হবে, প্রাইজ বিতরণ করা হয়। একটা ক্লাব থেকে এই ব্যবস্থাটা করা হয়। এত সুন্দর লাগছিল বাচ্চাদের রথগুলো কে কীরকমভাবে সাজিয়েছে সেইটাই দেখার মতন। তোমরাও দেখো, আমি দেখে দারুণ লেগেছে। আমি এর আগে কখনো এরকমভাবে দেখিনি, কিন্তু এখানে এসে দেখলাম এইভাবে বেশ ক্লাব থেকে বাচ্চাদের মনটা ভালো হয়ে যায়। কত সুন্দর করে কে রথ সাজিয়ে নিয়ে আসতে পারবে তাই হিসাবে কম্পিটিশানে প্রাইজ দেওয়া হবে। দেখতে পাচ্ছ এক একজন এক এক রকম করে সাজিয়ে নিয়েছে। আমি বড় হয়ে গেলেও আমার এখনও ভালো লাগে সেই ছোটোবেলার ওই রথ টানার গল্প। কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে তো এগুলো খুব কম। আমার মনে হয় এই বাচ্চাদের সাথে আমাদের ছোটোবেলাগুলোকে খুঁজে পাওয়া যায়। তোমরা দেখতেই পাচ্ছ কত রথ, দেখো তোমরা সবাই এসে সাজিয়ে নিয়ে এসে লাইন দিয়ে সাজানো শুরু করেছে। এই দেখো এটি হলো আমাদের খুদে সদস্য। শুরু হয়ে গেছে আমাদের আড্ডা। এবার তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
নাচো নাচো, ওই যে আঙ্কেলকে বলো গান করো, গান করো।
জানি না কেমন করে কি দেব তোমায়, মন ছাড়া আর কিছু নেই তো আমার। জানি না কেমন করে কি দেব তোমায়, মন ছাড়া আর কিছু নেই তো আমার।
এই যে, এই যে, এই যে।
সুখের মানুষ যদি মেঘ দিয়ে আসে, ভিজে যাব আগুনে তোমার ভরসায় বসে। বিজয়ীর আগুনেতে লেখা নাম কোনদিন মুছে যাবে না।
ওঠো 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 ওঠো,
আমার পূজার ফুল
করো করো। রথযাত্রার পার্টি পুরো জমে গেছে।
মোছায় অন্ধকার, আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার, ওরে গান গেয়ে যায়,
আমি করছি, তোমাকে পাঠিয়ে দেবো, হবে না তোমার। একজন খালি গায়ে আর একজন গামছা পরে। যায়।
সুর দিয়ে যায়। অনেক দিনে হারানো সুর পেলাম যে আমার, মিলন তিথির পূর্ণিমা
বন্ধুরা, এখানেই আমি ব্লগটা আমার শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও।